আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Vlogger Eity. যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। নতুন বছরের শুরুতেই বিয়ে খাওয়ার ধুম লেগে গেল। নতুন বছরও চলে আসছে, আর এ বছরের শুরুতেই আমরা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। গ্রামের বিয়েটা কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিয়ে বাড়িতে তো চলে আসলাম। আজকে গায়ে হলুদের অনুষ্ঠান। গায়ে হলুদে এসে পড়েছি আমরা সবাই মিলে আমাদের বাড়ির। রাত্রে অনুষ্ঠানটা করা হয়েছে আর আমরাও সবাই এসে পড়েছি। একটু পরেই হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর বিয়েটা হচ্ছে আমার ভাবির ভাগ্নের, সেখানেই আমাদেরকে দাওয়াত দিয়েছে সবাইকে আসার জন্য হলুদে আর হচ্ছে বিয়ে। আর অনেকবার করে আসার জন্য বলল, ফোন দিয়েছে, বলল যে হলুদের অনুষ্ঠানে তোমরা চলে আসো। এই জন্যই আর কি আসলাম। ভেবেছিলাম এই শীতের মধ্যে যাব না, কিন্তু বারবার ফোন করে অনেক অনুরোধ করলো, না আসতেই হবে। তাই তো সবাই মিলে চলে আসলাম। আনন্দ হলো আর সবাই মিলে অনেক মজা করব, এই জন্যই আর কি। আর এখানে আমরা সবাই বসে আছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। এটা হচ্ছে আমার ভাবির বোনের বাড়ি, সেখানেই আমরা আছি বিয়ের অনুষ্ঠানে, আনন্দ করব। এখন অনুষ্ঠান শুরু হয়নি, আর এর মধ্যেই দেখুন কত আনন্দ করছে গ্রামের মানুষরা, কিভাবে আনন্দটা করে দেখুন ওনারা কতই না আনন্দ করছে। এই হচ্ছে ওনার নাতিন জামাই, নাতিন জামাইয়ের সাথে আনন্দ করছে ঘরেই আর কি। যাই হোক, আমরা তো নিচ থেকে উপরে চলে আসলাম, মানে ছাদে আসলাম। অনুষ্ঠানটা করা হবে ছাদে। ছাদের মধ্যে স্টেজ সাজানো হয়েছে। এখানে ছেলের বাড়ির বিয়ে, ছেলের গায়ে হলুদ হবে, এই জন্য স্টেজ সাজানো হয়েছে। আর নিচে হচ্ছে গিয়ে রান্না বান্না করবে। শীতের মধ্যে বিয়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আর বাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আমাদের কাছে অনেক ভালো লাগছে দেখে।
সব বাচ্চারাই ছাদে উঠে গেছে, এখন ওরা ওদের মতো আনন্দটা করে নিচ্ছে। আমরা সবাই বাড়ির একসাথে বসে পড়েছি। আরও লোকজন ছিল, ওনাদের বাড়ির লোকজনও ছিল আর আমরাও ছিলাম। হলুদের আগেই আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, বলছে যে রাত হয়ে যাচ্ছে, যেহেতু গ্রামের অনুষ্ঠান খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ করে দেবে, এই জন্য আগে খাবার দিয়ে দিল, তারপরে অনুষ্ঠান শুরু করবে। সবাই এখন খাওয়া দাওয়াটা করুক, তারপরে অনুষ্ঠানের বাকি কাজগুলো করে নেবে। এখানে কেক, মিষ্টি আর হচ্ছে কিছু ফল দিয়েছে। আর বরকে নিয়ে আসবে, ওকে হলুদ দেবে, প্রথমে ওর মা দিবে, তারপরে সবাই দিয়ে দেবে। বর কিন্তু চলে এসেছে। বরকে এখন হলুদ দিয়ে দেবে ওর বাবা। এখন ওর মা ওকে হলুদ দিয়ে দেবে। গ্রামের অনুষ্ঠান তো, এই তো ওনারা ওনাদের মতো করে অনুষ্ঠানটা করছে। বরের মা বরকে ধরে আদর করছে। ওনার একটাই ছেলে, বাইরে থেকে এসেছে আর এসে এখন বিয়ে করছে। সবাই ওনার ছেলের জন্য দোয়া করবেন, ওদের জীবনটা যেন অনেক সুন্দর হয় আর ওরা যেন খুব সুখী হয়, এই কামনাই করব। বর তো বসে আছে আর বাচ্চাগুলো সবাই মিলে ওকে দেখছে, দেখুন। আর মিষ্টি এই ফাঁকে ফাঁকে ঢুকে বরের কাছে চলে যাচ্ছে আর দেখছে।
এক এক করে বরকে সবাই হলুদ দিয়ে দেবে। আর হলুদ দেওয়া শেষ হলে আমরা বাড়িতে চলে যাব, যেহেতু রাত হয়ে গেছে অনেক। আর বাচ্চারাও সাথে ছিল, বাড়ির সবাই ছিল সাথে, তো আমাদের বাচ্চারাও ছিল, ওদেরকে নিয়ে তো বাসায় যেতে হবে। এই জন্যই আমরা সবাই হলুদ দিয়ে তারপরে বাসায় চলে যাব। আমার ভাবি এখন হলুদ দিয়ে দিচ্ছে, তারপরে আমার ভাতিজা বউরা আর হচ্ছে আমার ভাতিজি, ওরাও দিয়ে দেবে। আর এর মধ্যে আমিও হলুদ দেব। হলুদ দিয়ে তারপরে বাসায় যাব। এই তো মিষ্টি আর মিষ্টির মামুনি আছে এখানে। গ্রামের বিয়ের অনুষ্ঠান এরকমই হয়, সবাই মিলে ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যেই অনেক আনন্দ করা হয়। আর বরের সাথে বরের নানি বসে আছে। সবার হলুদ দেওয়া শেষ হোক, তারপরে আমি হলুদ দেব। আমাদের হলুদ দেওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। আমি হলুদ দিচ্ছি আর বরকে খাইয়ে দিলাম। আমাদের পর্ব শেষ হলুদ দেওয়া, এখন আমরা নিচে চলে যাব। সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাব। ছাদ থেকে রুমে চলে আসলাম। আমার ভাবিকে বললাম যে আমরা চলে যাচ্ছি, ভাবি থাকবে আর আমরা বাকিরা সবাই বাসায় চলে যাব। দেখুন রাত হয়ে গেছে।
রাস্তায় কোনো মানুষজন নেই। আর অনুষ্ঠানের পরের দিনও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে অনুষ্ঠানের দিন, দুপুরবেলা আমরা বিয়ে বাড়িতে যাব। ছেলের বাড়ির অনুষ্ঠান, হলুদে গিয়েছিলাম, তারপরের দিন বিয়ে ছিল, সেদিন আর আমাদের যাওয়া হয়নি। বৌভাতের দিন আমরা গিয়েছি। দুপুরবেলার সময় এটা, সবাই মিলে রেডি হয়ে গেছি, ঘর থেকে বের হয়ে পড়লাম। আর সাথে ওরা ছিল, ওদেরকে আমি বললাম তোমরা সবাই একসাথে হও, আমি তোমাদের ভিডিও করব। এটা হচ্ছে আমার শ্বশুর আর আমার মেয়ে, দুজনে কথা বলছে, দাদা নাতিন। নাতিন বলছে দাদা তুমি আমার সাথে চলো, তুমি একা যেতে পারবে না। এই তো ওরা দাদা নাতিন কথা বলুক, আর আমি ওদেরকে দেখাই ওরা কি করে। আমি এখন মিষ্টির ওখানে যাব, দেখি মিষ্টিমণি কি করছে। এই দেখুন মিষ্টি একা একাই নাচছে। ও তো সুন্দর কাপড় চোপড় পরলে আর কোনো অনুষ্ঠান হলেই নাচ শুরু করে দেয়, ওর তো ভালোই লাগে। সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন মেজু ভাবি আসলে তারপরে আমরা চলে যাব। ভাবি এখনও বের হয়নি, ভাবি বের হোক, এরপরে আমরা বিয়ে বাড়িতে চলে যাব। ভাবি তো বের হয়ে গেছে, আর বাচ্চাগুলো একসাথে দাঁড়িয়ে আছে, সবাই একসাথে হয়ে এখন ছবি তুলবে। আমরা কিন্তু রাস্তায় বের হয়ে গেছি। রাস্তায় এসে দেখছি যে একটাও গাড়ি নেই, গাড়ি পাচ্ছি না, যেহেতু দুপুরবেলা ছিল, আমাদের একটু অপেক্ষা করতে হবে। এমন সময় মিষ্টি রাগ করে বাসায় চলে যাচ্ছে। দেখুন ও হাঁটতে চাইছে না, একা একাই বাসার দিকে চলে যাচ্ছে। ওর আম্মু ওকে আনতে গিয়েছে। তারপরে অনেকক্ষণ দেরি করার পরে গাড়ি পেলাম, আর গাড়িতে উঠে বাসায় এসে পড়লাম বিয়ে বাড়িতে। তারপরে তো খাবার দিয়ে দিল, দুপুরের খাবার। দুপুরের খাবারটা এখন আমরা সবাই মিলে খেয়ে নেই। খাওয়া দাওয়া শেষ করে বউ দেখতে হবে, বউ তো নিচে আছে, আমাদেরকে তো ছাদে খাবার দিয়ে দিয়েছে। খাওয়া শেষ হলেই নতুন বউর ওইখানে চলে যাব। আলিফ দেখুন খাওয়া শুরু করে দিয়েছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ। আলিফ দেখুন কিভাবে খাচ্ছে, সব কিছু নষ্ট করে ফেলেছে। ও হাত দিয়ে সব খাবে, ওর মাকে কিছুই ধরতে দিচ্ছে না। এদিক দিয়ে বিয়ে বাড়িতে লেখা শুরু হয়ে গেছে কে কি উপহার দিবে। আর এখান দিয়ে রান্না চলছে, আরেক দিক দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। বাবুর্চিরা সব নিচে রান্না করছে। আমি এখন রুমে চলে গেলাম, বউ দেখব। এই তো বউ, নতুন বউ এটা। নতুন বউয়ের জন্য সবাই দোয়া করবেন। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে বউ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। এই তো আমার ভাতিজা রাকান, আমরা বাসার দিকে যাচ্ছি। আমাদের বাড়ি দেখাই যাচ্ছে, আর একটু পরেই আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।